সো হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজ চলে আসছি একটা নতুন জায়গায়। জায়গাটার নাম হচ্ছে সাহেব বাঁধ। তো আমার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে চলে আসছি সাহেব বাঁধ। তো এই জায়গাটা অনেক দিনের পুরনো, ব্রিটিশ আমল মানে ইংরেজদের সময়ের জায়গা, ওই জন্য এই জায়গাটার নাম সাহেব বাঁধ নামে পরিচিত। খুবই সুন্দর জায়গা। আমরা এখানে মাঝে মধ্যে ঘুরতে আসি, যেহেতু আমার বাড়ি থেকে খুব বেশি দূরত্ব নয়, তো তো সেই জন্য মাঝে মধ্যে যখন ইচ্ছে হয় চলে আসি ঘুরতে। তাই আজকে চলে এলাম, ভাবলাম যে তোমাদেরকে দেখাই যে জায়গাটা কত সুন্দর। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য যে লাইটটা চলে গিয়েছে, সূর্যের আলো, যে প্রকৃতির যে আলোটা, তো সেটা চলে গিয়েছে, তাই হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। তোমাদেরকে দেখাবো জায়গাটা অবশ্যই, যে জায়গাটা কত সুন্দর। দেখো জায়গাটা তোমরা, কত সুন্দর জায়গা। যখন এখানে জল খুব বেশি প্রচণ্ডভাবে বেড়ে যায়, তখন এই জলটা এদিক দিয়ে নামে, তখন আরও সুন্দর দেখতে লাগে এই জায়গাটা। খুব এই জায়গাটা পুরো জলে পুরো পরিপূর্ণ হয়ে যায়। দেখো তোমরা যে কত সুন্দর লাগছে। তো এখন কচুরিপানায় অনেক আবর্জনায় জায়গাটা অপরিষ্কার হয়ে আছে। তো জলটা যখনই ওভার হয়ে পড়বে তখন এগুলো সব পরিষ্কার হয়ে যাবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। তোমরা শুধু জায়গাটা দেখো। তো এই জায়গায় অনেক মানুষ পিকনিক করতে আসে এই সময়, এই ডিসেম্বর মাসে, এই যে শীতকাল, এই শীতকালের সময় অনেকে ঘুরতে আসে, পিকনিক করতে আসে, আমরাও আসি। তো যারা যারা আসোনি, যারা যারা পিকনিক করতে ভালোবাসো নতুন নতুন জায়গায়, হয়তো এখনো পর্যন্ত এই জায়গাটা আসোনি তোমরা, তোমরা একবার আসতে পারো অবশ্যই, এসে জায়গাটা দেখে যেতে পারো। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। এই যখন সূর্যটা অস্ত চলে গেছে তাই, নাহলে যখন সূর্যটা থাকে তখন এইখানটার উপরটায় এই জায়গাটা থেকে সূর্যটা খুব সুন্দর ভালো ভিউ আসে।
তোমাদেরকে দেখাবো যখন জলটা বাড়বে তখন তোমাদেরকে আবার এসে আমি ভিডিও করে দেখাবো যে এই জায়গাটা জল বাড়ার পর কত সুন্দর দেখায়। তো আমি এখন বসে আছি নিচে জায়গার মধ্যেই বসে আছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো, ইনস্টাগ্রাম থেকে দেখছো, তারা আমার পেজটিকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট খুবই দরকার আমাকে সাকসেস হওয়ার জন্য। তো আমি চেষ্টা করব আরও ভালো ভালো জায়গা তোমাদেরকে দেখানোর দেখানোর জন্য, অবশ্যই দেখাবো। তোমরা শুধু ফলো করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
Yeah.